আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজ কথা বলবো contributi ফান্ড নিয়ে। contributi ফান্ডের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন কত তারিখ পর্যন্ত, এই তারিখ জানানোর চেষ্টা করব। শেষ তারিখ কত তারিখ, এই শেষ তারিখ আপনাদের জানানোর চেষ্টা করব যারা এই contributi ফান্ডের জন্য দোমান্দা করতে চান। দ্বিতীয় কথা বলবো আপনার 730 নিয়ে। 730 আপনার দোমান্দার শেষ তারিখ কত তারিখ, এই তারিখ আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনারা 730 দোমান্দা কত তারিখ পর্যন্ত করতে পারবেন। আশা করি বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এর ভিতরে আপনার contributi ফান্ড নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন, এই দোমান্দাটা কিভাবে করতে পারবেন, কোথায় গেলে করতে পারবেন, এই বিষয় নিয়ে এই কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা সর্বপ্রথম কথা বলবো আপনার contributi ফান্ডের জন্য যারা দোমান্দা করতে চান, আপনাদের দোমান্দার শেষ তারিখ সেপ্টেম্বরের 10 তারিখ আপনার দোমান্দার শেষ তারিখ। পূর্বে একটা ভিডিওতে বলা হয়েছিল আপনার 11 তারিখ দোমান্দার শেষ তারিখ, কিন্তু আপনারা এখন যে আপডেটটা আমরা পাই সেই আপডেটে দেওয়া হয়েছে যে সেপ্টেম্বরের 10 তারিখ আপনার দোমান্দার শেষ তারিখ। আপনারা যারা এই contributi ফান্ডের জন্য দোমান্দা করতে চান, আপনারা সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত এই দোমান্দাটা করতে পারবেন এই contributi ফান্ডের জন্য। এই ফান্ডের জন্য আপনারা কারা দোমান্দা করবেন, সকলেই আপনারা দোমান্দা করতে পারবেন। শুধুমাত্র 2019 সাল থেকে 2020 সাল পর্যন্ত এর ভিতরে যদি আপনার লসের হার বেশি থাকে তাহলে আপনি দোমান্দা করতে পারবেন। আবারও বলি বন্ধুরা, আপনারা হয়তো অনেকে একটু ভালোভাবে এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। হয়তো আপনারা প্রশ্ন করেন যে ভাই আপনারা যে ভিডিওগুলো করেন আমরা হয়তো দোমান্দা কিভাবে করব হয়তো বুঝতে পারি না, কারা করতে পারবে এটাও বুঝতে পারি না। এই জন্য আপনাদের বোঝার অর্থে ক্লিয়ারভাবে বলার চেষ্টা করি। আপনারা 2019 সাল থেকে 2020 সালের মধ্যে যদি আপনার লসের হার বেশি থাকে, আপনি যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো ব্যবসা, যে কোনো জিনিসে আপনি যদি ব্যবসা প্রতিষ্ঠানে আপনার যদি লস বেশি থাকে 2019 সাল ও 2020 সাল, এই দুই সাল যদি আপনার লস বেশি থাকে তাহলে আপনি এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন। আপনার লসের হার যত বেশি থাকবে এই বোনাসটা আপনি তত বেশি পাবেন। এখানে আপনার উল্লেখ করা হয় যে আপনি কত ইউরো পাবেন, এখানে 1000 পাবেন না 2000 পাবেন, এরকম কোনো কিছুই উল্লেখ করা হয় নাই। এখানে শুধুমাত্র উল্লেখ করা হয়েছে যদি আপনার লসের হার বেশি থাকে তাহলে আপনি যত বেশি থাকবে তত বেশি আপনি এই পেমেন্টটা পাবেন, এই পাগামেন্টটা আপনার তত বেশি আসবে। আশা করি আপনারা জানতে পারলেন contributi ফান্ডের জন্য যারা দোমান্দা করতে চান আপনারা কোন সাল থেকে কোন সাল পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন এই বোনাসটার জন্য, যে আপনাদের লসের হার কত সাল আপনাদের দেখাইতে হবে। 2019 সালের শুরু থেকে 2020 সালের শেষ, এর ভিতরে যদি আপনাদের লসের হার বেশি থাকে তাহলে আপনি দোমান্দা করতে পারবেন এই contributi ফান্ডের জন্য। আপনারা যারা দোমান্দা করবেন অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখে বুঝা তারপরে আপনারা দোমান্দা করবেন। এরপরে যাই আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কাপে গেছিলাম, কিন্তু কাপে তো এখানে বলে যে এরকম বোনাসের কোনো নামই তারা শুনে নাই, কবে থেকে দোমান্দা শুরু হয়েছে তাও তারা জানে না। এই বোনাসের জন্য কাপে গেলে হয়তো আপনারা দোমান্দা করতে পারবেন না। আপনারা যদি আপনাদের উকিল থাকে উকিলের মাধ্যমে দোমান্দা করতে পারবেন, কিংবা আপনার নিজস্ব যদি আপনার নিজের স্পিড আইডি থাকে স্পিড আইডি দিয়ে আপনি নিজে নিজে এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন। অনেকেই প্রশ্ন করছিলেন ভাই যে আপনি এই বোনাসটা কিভাবে দোমান্দা করব, এই নিয়ে একটা ভিডিও করতে। আসলে এখন যে সিজনটা অনেক দিন আপনার কোভিড-19-এর কারণে অনেক মিল কারখানা বন্ধ ছিল, নতুনভাবে আবারও কাজ শুরু হয়েছে। এই জন্য কিন্তু ব্যস্ততার কারণে যে এই ভিডিওগুলো যে করার যে একটা সময় পার যে একটা টাইম, এই টাইমটা হয়তো আমি ফাঁকা করতে পারি না, এই জন্য ভিডিওটা করতে পারি না। যদি এরকম কোনো ফাঁকা করতে পারি তাহলে আমি চেষ্টা করব আপনাদের জন্য এই contributi ফান্ডের জন্য ভিডিও করার জন্য। আশা করি আপনারা সাথে থাকবেন। আর যদি এই ভিডিওটা না দিতে পারি অবশ্যই আপনাদের যারা দোমান্দা করে তাদের পাশে যাবেন, তাদের কাছ থেকে এই বোনাসটার জন্য দোমান্দা করার চেষ্টা করবেন আপনারা যারা দোমান্দা করতে চান এই contributi ফান্ডের জন্য। কেননা অনেকে প্রশ্ন করছেন বলে আমি এই ভিডিওটা ক্লিয়ার হইলাম, আপনাদের সাথে ক্লিয়ারভাবে বলার চেষ্টা করলাম যে কি কারণে আমি এই ভিডিওগুলো করতে পারি না, কি কারণে কোন সময়ের অভাবে হয়তো এই ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে পারি না। তারপরও চেষ্টা করি প্রতিদিন আপনাদের মাঝে কিছু কিছু বোনাসের আপডেট দেওয়ার জন্য, যাতে আপনাদের সুবিধার্থে কষ্ট করে হলেও এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। যে আপনাদের দোমান্দার শেষ তারিখগুলো হয়তো অনেকেই জানেন না যে কবে শেষ তারিখ, এই জন্য চেষ্টা করি ভিডিওগুলো দেওয়ার জন্য, তারিখগুলো জানানোর জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন contributi ফান্ডের জন্য যারা দোমান্দা করতে চান আপনাদের দোমান্দার শেষ তারিখ কত তারিখ? সেপ্টেম্বরের 10 তারিখ আপনাদের দোমান্দার শেষ তারিখ। সেপ্টেম্বরের 10 তারিখ আপনাদের দোমান্দার শেষ তারিখ। আপনারা এর ভিতরেই দোমান্দা করতে হবে যারা দোমান্দা করতে চান। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার সেত্তে তেরেন্তা নিয়ে। সেত্তে তেরেন্তার জন্য যারা দোমান্দা করতে চান, অনেকে হয়তো এখনও দোমান্দা করতে আছেন, অনেকে জানেন না যে সেত্তে তেরেন্তার দোমান্দার শেষ তারিখ কত তারিখ। সেত্তে তেরেন্তার দোমান্দার শেষ তারিখ নভেম্বরের 30 তারিখ আপনার দোমান্দার শেষ তারিখ। 2021 সাল নভেম্বরের 30 তারিখ সেত্তে তেরেন্তার দোমান্দার শেষ তারিখ। আশা করি বন্ধুরা এখনও যারা সেত্তে তেরেন্তার জন্য আপনারা দোমান্দা করেন নাই, আপনারা এই বোনাসটার জন্য দোমান্দা করবেন। এটা হচ্ছে আপনারা যে পেমেন্টটা আসে সেইটা দিয়ে রিটার্ন দেবে, হয়তো কিছু পেমেন্ট আপনারা পাবেন, এতে বেশি অঙ্কের হয়তো পাবেন না। আপনাদের যেরকম ইনকাম হয়েছে সেই অনুপাতেই আপনাদের পেমেন্টটা আসবে। আশা করি 730 জন্য যারা এখনও অপেক্ষা করতে আছেন যে দোমান্দাটা আসছে কি না, দোমান্দা করতে পারবেন কি না, আপনারা ক্লিয়ার হইলেন যে এখনও দোমান্দার সময় আছে। আপনারা নভেম্বরের 30 তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। এই 730 জন্য যারা আছেন অপেক্ষা করে আপনাদের জন্য এই ভিডিওটা করা, আপনাদের জানানোর চেষ্টা করলাম যে আপনারা কত তারিখ পর্যন্ত এই 730 দোমান্দা করতে পারবেন। শেষ তারিখ আপনার নভেম্বরের 30 তারিখ আপনাদের দোমান্দার শেষ তারিখ। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন আপডেট নিয়ে আসি আপনাদের মাঝে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আরও একবার রিকোয়েস্ট আপনাদের সাথে, আপনি নতুন হয়ে থাকলে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের খুঁজতে না হয়। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।